দিন, আশেপাশের মানুষকে ভালো থাকতে দিন এবং মানুষকে রোগের হাত থেকে রক্ষা করুন। তার কারণ আপনারা যে পচনশীল বর্জ্যটা দেবেন সেটা আমাদের ডাম্পিং গ্রাউন্ড বালাপাড়ায় আমাদের ইন্টারিম ম্যানেজমেন্ট প্রজেক্ট যেটা হয়, ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্ট যেটা হয়েছে, সেখানে আমাদের কিন্তু সেখান থেকে সার তৈরি হবে। আর যেটা অপন্য, এখানে কোনো রকম জেদাজেদি দেবো না করবো না বললে আমরা নিরুপায় গ্রহণ করবার জন্য এবং ফাইন ইম্পোজ এবং তারপরে কেস করবার জন্য। ধন্যবাদ, নমস্কার।
যত্রতত্র আপনারা নীল বালতিতে নীলে নোংরা এবং সবুজ বালতিতে শুকনো নোংরা আপনারা বাড়ির সামনে নিয়ে বালতি দেয়া থাকবে আমাদের নীল বালতি, সবুজ বালতি, ওখানে আপনারা নোংরা সবাই ফেলাবেন।
জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে সকল ব্যবসায়ী বন্ধুদের জানানো যাচ্ছে যে পৌরসভার পক্ষ থেকে ইতিমধ্যে প্রতিটি ওয়ার্ডে প্রতিটি এলাকায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প শুরু হয়েছে।
বাড়ির বিভাজন ভাগ করে ফেলাবেন এবং বাড়ির বাইরে কিংবা বাড়ির পেছনে কোনো নোংরা ফেলাবেন না আপনারা।
এখানে নীল এবং সবুজ বালতি প্রতিটি ব্যবসায়ী নীল এবং সবুজ বালতি আপনার দোকানে রাখবেন।
আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং বাড়ির বাইরে কিংবা বাড়ির পেছনে ব্যবস্থা নেওয়া হবে।
পচনশীল অপচনশীল পদার্থ যত্রতত্র ফেলানো যাবে না। নির্দিষ্ট বালতিতেই আপনারা যে আবর্জনা যাতে শহর পরিষ্কার থাকবে, এলাকা পরিষ্কার থাকবে, এছাড়া রোগ জীবাণুর হাত থেকে মানুষের রক্ষা পাবে।
আচ্ছা, জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে আমি নির্মল সাথী আপনাদের নমস্কার জানাচ্ছি। আপনাদের বাড়ির দোকানের যত নোংরা বা আসবাবপত্র যেগুলো আছে সেগুলো আপনি শুকনো কাঠবোর্ড নোংরা টোংরা এগুলো অংশ যা যা আছে ভেজা জিনিস সেগুলো ফেলাবেন। বাড়ির বাইরে কিংবা বাড়ির পেছনে নোংরা ফেলাবেন না, তাহলে পৌরসভার থেকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
জলপাইগুড়ি শহরে বর্জ্য সংগ্রহে চালু হচ্ছে ফি আদায়। ফেব্রুয়ারি মাস থেকে বাড়ি ও দোকান থেকে বর্জ্য আদায় এই ফি নেওয়া শুরু হবে বলে বুধবার মাইকিং করে জানিয়ে দিলেন ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। বাড়ি থেকে বর্জ্য সংগ্রহে প্রতি মাসে তিরিশ টাকা এবং সাধারণ দোকান থেকে বর্জ্য সংগ্রহে মাসে তিরিশ টাকা, খাবারের দোকান থেকে বর্জ্য সংগ্রহে মাসে পঞ্চাশ টাকা ফি ধার্য করা হয়েছে পুরসভার তরফে। যদি কেউ পুরসভার দেওয়া নির্দিষ্ট বালতিতে বর্জ্য না রেখে আশেপাশে ফেলেন, তাদের বিরুদ্ধে জরিমানা এমনকি মামলা করা হবে বলেও এদিন জানিয়ে দিয়েছেন ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। জলপাইগুড়ি শহরে বর্জ্য সংগ্রহে চালু হচ্ছে ফি আদায়। ফেব্রুয়ারি মাস থেকে বাড়ি ও দোকান থেকে বর্জ্য আদায় এই ফি নেওয়া শুরু হবে বলে বুধবার মাইকিং করে জানিয়ে দিলেন ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। বাড়ি থেকে বর্জ্য সংগ্রহে প্রতি মাসে তিরিশ টাকা এবং সাধারণ দোকান থেকে বর্জ্য সংগ্রহে মাসে তিরিশ টাকা, খাবারের দোকান থেকে বর্জ্য সংগ্রহে মাসে পঞ্চাশ টাকা ফি ধার্য করা হয়েছে পুরসভার তরফে। যদি কেউ পুরসভার দেওয়া নির্দিষ্ট বালতিতে বর্জ্য না রেখে আশেপাশে ফেলেন, তাদের বিরুদ্ধে জরিমানা এমনকি মামলা করা হবে বলেও এদিন জানিয়ে দিয়েছেন ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়।
সবুজ বালতিতে। আর হচ্ছে যেগুলো পচে না, প্লাস্টিক থেকে শুরু করে প্লাস্টিক থেকে শুরু করে কাঠ কাঠ থার্মোকল, এগুলো নীল বালতিতে দিতে হবে, এটা নেওয়া বাধ্যতামূলক। এবং এর উপর ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্স ডিপেন্ড করছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পে। এবং আপনাদের মাথায় রাখতে হবে যে এটা মার্চ মাস থেকে এটা আপনার পেমেন্ট দেওয়া হবে, ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের দরজা দরজা থেকে কালেকশন করা হবে। এবং ছোট দোকান হোক বড় দোকান হোক, এই আইন বাধ্যতামূলক। যেমন বিদ্যুৎ গ্রহণ করেন, বিদ্যুৎ বিদ্যুৎ গ্রহণ করেন এবং বিদ্যুৎ জ্বালান, তার জন্য একটা পে করেন, এই সামান্যতম চার্জ আপনাদের দিতে হচ্ছে তিরিশ টাকা। এমনি দোকান আর খাবার দোকানে পঞ্চাশ টাকা। সেটা হচ্ছে যে আপনি আপনার যে বর্জ্য পচনশীল অপচনশীলকে বিভাজন করতে হবে আপনাকে সবুজ এবং নীল বালতিতে। সেখান থেকে আমাদের যে বালাপাড়া ডাম্পিং গ্রাউন্ডে interim solid waste management project চলছে, ওয়েস্ট ম্যানেজমেন্ট, সেখানে গিয়ে পচনশীল থেকে সার তৈরি হবে আর অপচনশীল সেগ্রিগেট হয়ে চলে যাবে। তাই একদম ডোর স্টেপে আপনার দরজা থেকে এই বিভাজন অত্যন্ত জরুরি। এবং এটা জরুরি তার কারণ আপনার পাড়ার প্রতিবেশী এবং এলাকাকে ভালো রাখতে হবে। পোকা মাকড় থেকে যে ধরনের রোগ হয়, যেটা নোংরা থেকে হয়, সেটাকে বলে জুনেটিক রোগ। এই রোগ এই রোগ সবচেয়ে বেশি যারা আক্রান্ত হয় সাধারণ মানুষ, এবং বিশেষ করে এই রোগ ভয়াবহতা নিতে পারে শিশু, গর্ভবতী মহিলা এবং বৃদ্ধদের, বয়স্ক মানুষের ক্ষেত্রে। তাই প্রত্যেকটা মানুষকে রক্ষা করতে জলপাইগুড়ি পৌরসভা বদ্ধপরিকর। এবং কেউ যদি বাইরে ময়লা ফেলেন, জলপাইগুড়ি পৌরসভা ফাইট করতে বাধ্য হবে। এবং তারপরেও যদি কেউ না শোনেন, তাহলে নুইসেন্সের ধারায় তাদের বিরুদ্ধে, নুইসেন্সের প্রভিশনে তাদের বিরুদ্ধে মামলা রুজু করতে জলপাইগুড়ি পৌরসভা বাধ্য থাকবে। এক্ষেত্রে কাউন্সিলর কিছু করতে পারবেন না, তার কারণ সে কাউন্সিলর, তার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষকে বাঁচানোর জন্য কাউন্সিলররাও দায়বদ্ধ। ধন্যবাদ। আপনাদের যা পচনশীল, যা পচে যায় প্রাকৃতিক নিয়মে তা সবুজ বালতিতে ফেলতে হবে, এবং যেটা পচে না, যেমন কাঠ, আপনার প্লাস্টিক, এগুলোকে নীল বালতিতে ফেলতে হবে। কোনো আমার বাড়ির পিছনে যায় বাড়ির রাস্তায় ফেলবেন, তাদের বিরুদ্ধে ফাইন ইম্পোজ হবে, এবং তাতেও যদি না শোনেন তারপরে তাদের বিরুদ্ধে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। এটা এখন সারা বিশ্বের কাছে সবচেয়ে কঠিনতম চ্যালেঞ্জ। যা কিছু পচনশীল বর্জ্য রয়েছে তাকে আমাদের রিসাইকেল করতে হবে। যিনি বলবেন আমি আমি বালতি নেব না, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে আমরা পৌরসভা বাধ্য হব। এখানে কাউন্সিলরেরও কিছু করার থাকবে না, এবং এক্ষেত্রে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানেরও কিছু করার থাকবে না। আজকে আমাদের এই সভায়, আমাদের এই র্যালিতে executive officer Debdulal Patra, office superintendent Tapas Dutta এবং আমরা উপস্থিত রয়েছি। এরপরে আপনাদের প্রত্যেকের কাছে শরীর বন্ধু অনুরোধ, নিজে বাঁচুন এবং অন্যদের বাঁচতে দিন। তার কারণ নোংরা এবং ময়লা থেকে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি জুনেটিক রোগ হয়, পোকা মাকড় থেকে যে রোগগুলো ছড়ায় এবং বিভিন্ন ধরনের রোগ এই নোংরা ময়লা থেকে ছড়ায়, এবং বয়স্ক মানুষ, শিশু, বাচ্চারা এবং এবং গর্ভবতী মহিলারা সবচেয়ে বেশি আক্রান্ত হন। নিজে ভালো থাকবেন আর মানুষকে বিপদে ফেলবেন, এসব এই এই পদ্ধতি চলবে না। প্রত্যেককে বালতি নিতে হবে, সবুজ বালতি, নীল বালতি। এবং যে বাড়ি যেগুলো বাড়ি রয়েছে তাদের মাসে তিরিশ টাকা এবং যে দোকানদার রয়েছে তাদের মাসে পঞ্চাশ টাকা। এবং তাদেরকে যেটা পচনশীল সেটা ভাগ করতে হবে, সবুজে দিতে হবে, যেটা অপচনশীল আবার যেটা বলছি প্লাস্টিক, কাঠ, লোহা, কাঁচ এগুলো সব নীল বালতিতে দিতে হবে। টিস্যু পেপার যাবে হচ্ছে সবুজ বালতিতে, আর একটা বড় পিসবোর্ড যদি হয় পিসবোর্ড সেটা যাবে নীল বালতিতে। আমরা স্টিকারও দিয়ে দেবো আবার নতুন করে, এবং এটা এখন থেকে বাধ্যতামূলক এবং ফেব্রুয়ারি মাস থেকে সবাইকে এই টাকা প্রদান করতে হবে এবং একইভাবে বিভাজন বিভাজিত করে এই বর্জ্য, এই ময়লা বিভাজিত করে আপনাদের দিতে হবে। আমি তাই জন্য আপনাদের দরজায় এসেছি সবাইকে।
এই মুহূর্তে আমরা আজকে আপনারা এর আগেও দেখেছেন যে আমরা যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প এই মুহূর্তে পৃথিবীর সারা সারা বিশ্বের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ হচ্ছে যে আপনার বাড়িতে বা দোকানে বা ইন্ডাস্ট্রিতে যে বর্জ্য তৈরি হচ্ছে সেই বর্জ্যকে রিসাইকেল করা এখন অত্যন্ত জরুরি। তার ফলে আজকে আমরা জলপাইগুড়ি, এর আগেও আমরা বিভিন্ন জায়গায় এই অ্যাওয়ারনেস ইয়ে করেছিলাম, র্যালি করেছিলাম। আজকে তার দ্বিতীয় ধাপের অ্যাওয়ারনেস র্যালি শুরু হচ্ছে আট নম্বর ওয়ার্ড থেকে, যেখানে আমরা মানুষকে বলবো যে পচনশীল অপচনশীলকে আপনাকে ভাগ করে আপনাকে সবুজ বালতি এবং নীল বালতির মধ্যে আপনাকে ফেলতে হবে। এবং তার কারণ হচ্ছে যে পচনশীলটা গিয়ে আমাদের যে যেখানে ডাম্পিং গ্রাউন্ডে যাবে সেখানে যে আমাদের ইন্টারিম প্রজেক্ট হচ্ছে সেখানে গিয়ে সেই সেই পচনশীল থেকে কিন্তু সার তৈরি হবে এবং অপচনশীলগুলো সেগ্রিগেট হয়ে অন্য জায়গায় চলে যাবে। তা আপনাকে সেই সেগ্রিগেশনটা, বিভাজনটা ডোর স্টেপই করতে হবে এবং এটা একশো পার্সেন্ট করতে হবে। এই এখন যেটা হচ্ছে বিভিন্ন ওয়ার্ডে ষাট শতাংশ, পঁয়ষট্টি শতাংশ, সত্তর শতাংশ হচ্ছে, সেটাকে একশো পার্সেন্ট করার টার্গেট নিয়ে আজকে থেকে আমরা কর্মসূচি শুরু করলাম। মাঝখানে সরস্বতী পূজার দুদিন দু চার দিন বন্ধ থাকবে, তারপরে লাগাতার বিভিন্ন ওয়ার্ডে এই অ্যাওয়ারনেস ক্যাম্প নির্মল সাথীদের নিয়ে, সুপারভাইজারদের নিয়ে এবং ওয়ার্ডের সাধারণ মানুষকে নিয়ে আমরা আমরা করবো। আজকের এই কর্মসূচিতে আমার সাথে এক্সিকিউটিভ অফিসার, অফিস সুপারিনটেন্ডেন্ট সবাই এবং নির্মল সাথীরা এবং সুপারভাইজাররা উপস্থিত রয়েছে।